দর্শক, আলিরাজ তো স্মার্ট হইতে গেছে, স্মার্ট হইতে যায় হেতে যে কিতা কয় হেতে নিজে জানে না। হেতের ম্যাডাম রে শারমিনের বড় মামা হুজুর ইসলামের ইসলামের দৃষ্টিতে হিতিরে আয়না শুভ দৃষ্টি দেখাইতে পারবে না। আমি একটা কথা কইছিলাম যে এই রাজ মাইরালা কি পাকিস্তানি মানে আটকে পড়া বিহারি কিনা, এই এই কথাটা কেন কইছি? আজকে শারমিনের ভিডিওতে এই পাকিস্তান নিয়ে রাজ মাইরালা কি কইলো। দর্শক, আরেকটা জিনিস, শারমিন কত বড় একটা স্টেটমেন্ট দিল তার ভিডিওতে, যেটা হইলো যে তার বিয়েতে আলতু ফালতু কাউকে না ডাকি রাসেল আর তার বউ ফুফু করে ডাকতে হেল্পে আসবে। আলতু ফালতু তাহলে কে? আলতু ফালতু হচ্ছে তিশা সাবিনা মিমদেরকে না ডাকি, এটা বুঝাতে চাইছে। আর বুতুর্নি বুতুর্নি কিন্তু আজকে সেই সঙ্গে ভিডিও আপলোড করে নাই, জিনিস নিয়ে আসছে, অন্তত একটা ভিডিও বানাইতে বসে যাইতো। তো বিশেষ জাফির জন্য কিন্তু বুতুর্নি শারমিনের ভিডিও দেখে আর ভিডিও আপলোড করতে পারে নাই। কমেন্ট সেকশন দেখা শারমিন যে একদম ওপেন স্টেটমেন্ট দিছে তার বিয়ে নিয়ে, ওইটা দেখে বুতুর্নির মনে হয় আত্মা কাঁপি গেছে, মানে বিষের থলিতে ফস ফস করতেছে। আর এই শারমিন রে শারমিন রে সবাই মিলি কইতেছে বুড়ি বেড়ির যা, ওই যে এটা নাম কি তার লাইলার মামুন রে কয় বুড়ি বেড়ির জামাই, বুড়ি বেড়ির জামাই, মিছিল দিদি কইতেছে। তখন লাইলার মামুনে কিন্তু লাফানি শুরু করছে, এটা কই মনে হয় যে হ্যাঁ করে সবাই কইতেছে ও হই হই লাইলা মামুন আসছে, এই যে চেলি বেটি। তো তেমনি শারমিনের হয়েছে অবস্থা। শারমিনরে তো মানুষ কমেন্ট সেকশনে লিখতেছে এই ইয়া বুড়ি বাড়ির জামাই, শারমিনের জামাই রে কইতেছে এই বুড়ি বাড়ির জামাই তুই এসব ভুলভাল কথা কস কিসের জন্য, নর্মাল কথা কইতে পারস না। তো দর্শক অনেক কমেন্ট ওড়িয়ে কান্না করে হুনাইম। আর তিশা বাপ্পি মিলে এই এই বিয়েতে বিশ তিরিশটার মতো ভিডিও আপলোড করছে, বিশ তিরিশটা ভিডিও আপলোড করে যারা বলছেন, অনেকে বলে যে স্বর্ণের এখন দাম বেশি, শারমিনকে যেটা দিছে এটা আলহামদুলিল্লাহ বলা উচিত। তো দর্শক কেন বলছি এটার মানে এই যে আমরা ভিডিও বানাইছি আমি যে ষাট হাজার টাকার জিনিস নিয়ে তিশা এটা কি গিফট দিল, এরপরে এই গিফট নিয়েও চোদ্দ গোষ্ঠী খানদান সবাই বইয়ে ভিডিও বানাইতে তিশা বই গেছে, বাপ্পি সব বই গেছে। কিন্তু এখানে ঘটনা হলো দর্শক যে এখানে আপনাদের সাথে আমি এই শারমিনের এই বিষয়টা নিয়ে যে গিফট নিয়ে তিশার এই কথাটা আমি সামনে গিয়ে ডিসকাস করতেছি, যারা এই ধরনের কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে কথা বলতেছি। দর্শক আজকের ভিডিওতে আমি আন্নগরে এমন একটা কমেন্ট করে শুনাইম ভিডিওর প্রথমেই। তো এই ভিডিওর প্রথমে যে কমেন্টটা যিনি করছে এটা দায়ভার কিন্তু আমি নিব না, এটা আপনাদের উপরে ছেড়ে দিব এবং এটা কতটা সত্যি হতে পারে বা কতটা আপনারা বিশ্বাস করতে পারেন। আর যিনি এই কমেন্টটা করছে ইনি আমার সাথে আরও কথা বলতে চাইছিল, আমি রিপ্লাই করে দিছি যে আপনি যা বলতেছেন কমেন্ট সেকশানে একটু লেখা চলে যান, কেউ দেখবে না। এটা বললে আমি কিন্তু একটা ওনাকে রিপ্লাই করছি, বাট উনি পরবর্তীতে এখন আর কিছু লেখে নাই, কিছুক্ষণ আগের ঘটনা যতক্ষণ আমি ভয়েস দিছিলাম। তো দর্শক আগে আমি কমেন্টটা পড়ে দিই, তারপরে বাকি আরও অনেক কমেন্ট, তারপরে ভিডিওর আরও মূল বিষয় আছে, এগুলো নিয়ে আপনাদের কথা কই। দর্শক কমেন্টটা পড়ি তাইলে। কমেন্টটা পড়ার আগে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। যেই কমেন্টটা করছে আমি ওনার নামটা হাইড করে দিব। উনি অবশ্য নাম প্রকাশে ইচ্ছুক বা অনিচ্ছুক এরকম কোনো কিছুই লেখে নাই, বাট এই যে কমেন্ট করছে এই কমেন্টে ওই ভদ্র মহিলা বা ভদ্রপুরুষ যাই হোক, উনি রাজদেরকে পার্সোনালি চিনে, তো সেজন্য আমি আইডিটা হাইড করে দিলাম। উনি যদি বলতে চায় আরও কিছু পরে বলবে। আর এটার সম্পূর্ণ কমেন্টের দায়ভার আমি নিচ্ছি না, জাস্ট কমেন্ট সেকশানে কমেন্ট আইছে, এটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এই শেয়ার করার পরে এটা বিবেক মানে এই কমেন্টের দায়ভার বিবেকটা আপনাদের উপরে ছেড়ে দিব, আপনারা আপনাদের পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। এখানে লেখছে উনি ভদ্র মহিলা বা ভদ্র মহোদয়, হ্যালো আসসালামু আলাইকুম আফু, আপনার কথাগুলো খুব ভালো লেগেছে। ওয়ালাইকুম আসসালাম। তারপরে লেখছে রাজের এইটা তো প্রথম বিয়ে না, আর তার আগেও তার আগেও তিনটা বউ আছে। প্রথম ঘরের একটা ছেলে আছে বারো বছরের, দ্বিতীয় ঘরে একটা মেয়ে আছে ছয় বছরের, পরের জন চলে গেছে। বুঝতে পারছেন, পরের জন চলে গেছে বলতে পরের জনের ঘরে বাচ্চা কাচ্চা হয় নাই, চলে গেছে। এইসব দেখে আপ এইসব দেখে আপনি আমার সাথে একটু কথা বলেন, আরও কিছু বলার আছে। ভিডিওতে আমি বলে দিলাম আপু, আপনি কিছু বলতে চাইলে কমেন্ট সেকশানে বলবেন, আপনার নাম কি, পরিচয়টা কি আমি দেখাবো বা দেখাবো না সেটাও কমেন্ট সেকশানে আপনি লিখে দিয়েন। আমি আজকে অবশ্য আপনার পরিচয়টা কমেন্ট সেকশানে আমি দেখাচ্ছি না নামটা। তো যাই হোক দর্শক, এই কমেন্টের দায়ভার আমি নিচ্ছি না, কারণ আপনারা ভালো করে জানেন এরা কিন্তু মানে যেটা বলে বাগাবাগি পরিবার বলেন, দুই চারটা বিয়ে পাঁচটা বিয়ে, এগুলো তাদের জন্য বিষয় না। তবে আমার কাছে একটা আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন হয়েছে, রাজের একটা অতীত আছে বা থাকতে পারে, অতীত আছে বা থাকতে পারে, এরকম অবশ্যই অতীত আছে, না থাকলে শারমিনকে বিয়ে করে না। তো দর্শক রাজেরও একটা নিশ্চয়ই কোনো একটা অতীত আছে, কিন্তু এই যে বারো বছরের ছেলে ছয় বছরের মেয়ে, এটা কতটুকু মানে আসলে যুক্তিসঙ্গত কথাবার্তা সেটা আমি জানি না। এটা আমি আসলে বিশ্বাসে নিতে পারতেছি না, বিশ্বাসে নিতে পারতেছি না। তবে অতীত একটা আছে, হয়তো আগে একটা বিয়ে থাকতে পারে বা একটা বাচ্চা থাকতে পারে, এরকম কিছু ঘটনা থাকতে পারে। তো দুইটা তিনটা সেটার ব্যাপারে আমি শিওর না, মানে মন থেকে আমার সায় দিচ্ছে না যে এতগুলো বিয়ে আবার এত বড় বড় বাচ্চা থাকতে পারে, সেটা সায় দিচ্ছে না। তো দর্শক আসলে একটা জিনিস আপনাদেরকে বলি যে একটা অতীত আছে, অতীত আছে বিদায়ে এই রাজ তার বড় ভাই, আমার কমেন্ট সেকশনে এই যে আলিরাজ আরেকজন কমেন্ট করছে যে তার বড় ভাইটা অনেক ভালো এবং তার বড় ভাইয়ের বউটা অনেক ভালো। আরেকটা কমেন্টও কিন্তু আমার কমেন্ট সেকশনে আছে, গত এর আগের ভিডিওতেও করছে, দুইটা ভিডিওতে একই কমেন্ট আসছিল যে রাজের বড় ভাইটা অনেক ভালো, সে অনেক ভালো একটা লোক, আমি দেখছি ওই ছেলেটার পার্সোনালিটি খুবই ভালো আর খুবই মানে মনে হচ্ছে শান্ত স্বভাবের মনে হয় বা পার্সোনালিটি আছে। মানে এই যে বদা সদা এডি আছে না, এডির থেকে মানে হাজার হাজার গুণের ভালো ভদ্র আমার কাছে মনে হয়েছে। এবার আমি জানি না, যেহেতু তাদেরকে আমি পার্সোনালি চিনি না। আলাইকুম দর্শক ভাই বোনেরা, ভালো আছেন নি? আবার আইছি নতুন ভিডিওতে নতুনভাবে কথা কইতে। ভালো থাকলে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন, যারা করছেন তাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন ব্যক্তি, আপনারা লাইক দিতে খেয়াল করেন না, লাইক অবশ্যই দিবেন ভিডিওতে, লাইক দিতে ভুলে যান। দর্শক, শারমিনের এই যে জামাই, কমেন্ট সেকশানে সবাই লিখতেছে যে বুড়ি বাড়ির জামাই, বুড়ি বাড়ির জামাই, বুড়ি বাড়ির জামাই। দর্শক, জামাই ছোট বড়, আচ্ছা ছোট বড় বিয়ে করতে পারে, এটা কোনো বিষয় না। বুড়ি বাড়ির জামাই দর্শকরা না বলাই ভালো। একটা ছোট ছেলে বড় মহিলাকে বিয়ে করতে পারে, বিয়ের উপযুক্ত ছেলে একটা তার চেয়ে বয়সে বড় মেয়েকে বিয়ে করতে পারে, এটা কোনো বিষয় না। কিন্তু ঘটনা হইলো এর রাজ মাইরালার পরিবারটা কিতা, মানে এই আলিরাজের পরিবারে দেখেন শারমিনের বিয়েতে কিন্তু তার বড় বাসর কিন্তু উপস্থিত হয় নাই, তাদের তাদের কোনো অস্তিত্ব নেই। বিষয়টা কিন্তু এরকম, ওই যে লুলুর বায়ুর রুয়েটে চাকরি করে, লুলুর শাশুড়ি পাবনায় যায়, বাপ্পিদের বাড়িতে যায় না। দর্শক, তো এই রাজ মাইরালা দেখেন বিয়ের পরে সুন্দর করে আলাদা বাসায় গেলো শারমিনকে নিয়ে, কিন্তু ঘটনা হইলো সে মালয়েশিয়া কবে ছিল, মালয়েশিয়া থেকে কিছু সাবান টাবান, ও সাবান রোশন, এটা কি, এটা রোশন, রোশন নিয়ে আসছে। তো বুঝলাম না এগুলা তার মা বোনদেরকে না দিয়ে এতদিন রেখে দিয়ে সে এখন তার নতুন বাসায়, মানে কতটা স্বার্থপর এই সমস্ত ছেলে ফেলে, কত স্বার্থপর। দেখেন তার মা কিন্তু ছিল, তার মা কিন্তু সাবানগুলো ইউজ করতে পারতো, তার বোনরা ছিল, কিন্তু এগুলো জমায় রাইখা দিছে, সে বিয়ে করবে একদিন, ওই সংসারে সে সাবানগুলো নিয়ে আসবে। মানে আশ্চর্য না এগুলা দর্শক? মানে আপনার মার বাসায় আপনার একটা জিনিস আছে, বিয়ে থেকে আনার পর আপনি হঠাৎ করে নতুন বিয়ে করে আমার আব্বু আমার আম্মুকে আমি ছেড়ে যাব না, একটা মেয়েকে বরণ করার জন্য একটা মানুষ ঘরে নাই, কি আশ্চর্য বিষয় এগুলা। পরের দিন সকালবেলা উঠে ঘুম থেকে উঠে একটা বাজে নিজেরা নিজেরাদের মতো নাস্তা করে, অথচ দেখেন একটা মেয়ে ঘুম থেকে উঠছে সকালবেলা, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে যদি একটা পরিবার থাকতো, সবাই নাস্তার টেবিলে আসতো, শারমিন একটা নাস্তা রেডি করতো, বিষয়টা কত সুন্দর হইতো, একটা ফ্যামিলি মানে পারিবারিক একটা ইয়ে থাকতো। দেখেন আজকে কিন্তু মিম বাবুরি নেই, এদের পরিবারটাই এমন, এদের পরিবারের প্রত্যেকটা নোংরা কাহিনী ইতিহাস। মিম কিন্তু আজকে বিয়ে বৈশা বাবুদের বাসায় না যাইয়া মিম কিন্তু আগে থেকেই ঢাকা শহরে সংসার সাজাইছে নিজের জন্য আলাদা, তেমনি শারমিনও কিন্তু বিয়ে বসে নিজের জন্য আলাদা সংসার সাজাইছে। এরা কিন্তু ঘুরে ফিরে একটা শয়তানের নানি, কোনোটারে আপনি কইতে পারবেন না যে এটা ভালা এটা মন্দ, এটা আপনি বলতে পারবেন না, কিন্তু ঘুরে ফিরে এটি সবই শয়তানের নানি জন্মগতভাবে। দর্শক আরেকটা কথা বলি, শারমিনের চাচা চাচিরা সবাই এই বিয়েতে আসছে, বড় চাচা সে কেন আসলো না, তার দায়িত্ব পালন করতো।
গোবর টোকানি, আচ্ছা আপনারা কমেন্ট সেকশানে কোয়েন তো, এনিমিয়া এটা তো সবসময় বাটফার ভুলভাল ভিডিও আপলোড করে, আমি দেখার সুযোগ পাই নাই। বললো যে গোবর টোকানিরে নাকি না তার মা কি গিফট দিল, অথচ গোবর টোকানি শারমিনের জামাইকে কিন্তু শারমিনকে কিন্তু কোনো গিফট দেয় নাই। আরেকদিকে আপনাদের বাদাইম্মা শাইন, সে কিন্তু জামাই সালাম নিব করে সে কিন্তু ফালাই গেছে, অথচ যে তার চাচা ভ্যান ড্রাইভার সে কিন্তু তার সামর্থ্য অনুযায়ী চাচা আছে যেটাই পারছে পাঁচশো পারুক আর একশো পারুক কিছুটা হলেও জামাইয়ের হাতে সালামি উঠাই দিছে। এদের এদের ঘুরে ঘুরে এদের পারিবারিক কালচার সবচেয়ে নিকৃষ্ট হয়েছে তিশা পরিবারটা আর বাপ্পি পরিবারটা এদের মধ্যে। দর্শক আপনারা দেখেন অনেকে কমেন্ট করছেন যে এখন স্বর্ণের দাম বেশি, তানজিলা যেটা দিছে তানজিলার গিফটটা তিশারে পছন্দ হয় নাই, বাপ্পিরে পছন্দ হয় নাই, যেটা এত ছোট। মিমরা একটা গিফট দিছে, মিমেরটা আরো বড় আংটি ছিল, তারপরে কিন্তু মিমের গিফটটা কিন্তু ভেঙে গেছে স্বর্ণের আংটিটা। শারমিনেরটা তো গলে যাবে, আঙ্গুলের চাপ লাগলে গলে যাবে, এরকম এরকম ছোট আর এরকম মানে বাজে একটা আংটি দিছে শারমিনকে তানজিলা। দর্শক কথা হইলো আপনারা দেখেন এই তিশা বাপ্পি দুজনে মিলে বিশটা তিরিশটার মতো ভিডিও আপলোড করছে। এখানে মিমবতী তার তার এই যে খানদানি বোন আর বোনের জামাইরে সামলাইতে সামলাইতে তার ঘরের বাইদানি ফাটি সামলাইতে সামলাইতে মিমবতীও গণহারে ভিডিও আপলোড করতে পারে নাই, বাবুও ভিডিওর প্রতি মনোযোগ দিতে পারে নাই মিমের এসব বিষয়। বাবু কিছু একটা বিষয় নিয়ে আপসেট ছিল, তো মিমও কিন্তু ঘন্টার পর ঘন্টা বেশি ভিডিও আপলোড করে নাই প্রতিদিন, একটার পর একটা ভিডিও। কিন্তু তিশা আর বাপ্পি যে পরিমাণ নোংরামি করছে এত নোংরামি কেউ করতে পারে নাই। তো তানজিলা তিশা বাপ্পি মিলে না হলে এখানে দুই তিন লাখ টাকা ইনকাম করে নিয়ে গেছে। দর্শক আরেকটা কথা বলি, বাপ্পি মালয়েশিয়া গেছে আট লাখ টাকা খরচ হয়েছে, আট লাখ টাকা খরচ হয়েছে মানে এমন একটা বান দেয় তিশাকে একটা আংটি কিনে দিব, বাবুরে এমন কি বান দেয় হাতে তিশার আংটি কিনে দিব। তিশা মাস শেষ হলে ঘরে বসে একটা মূর্খ মহিলা ঘরে বসে মাস শেষ হলে পাঁচ সাত লাখ দশ বারো লাখ টাকা ইনকাম করে, হেরে বেলে একটা আন্টি বেলে বাপ্পি কিনে দিব, আন্টি তা আন্টি বলে বাপ্পি কিনে দিব, কি যে মানে শোভা মারিন না কথাবার্তা কয় এই বদা হে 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 মানে ইয়ে করে। তো দর্শক দেখেন শারমিন থেকে যে ষাট হাজার টাকার কানের দুলটা সে নিয়ে গেছে গলার মধ্যে ফাড়া দিয়ে, কত বড় বাটফার এ বদার মাখি। শারমিনরা কিন্তু তাদের বিয়েতে কেউ যাইয়া একবেলা খাইতে পারে নাই, তাদের উপরে বোঝ হয় নাই, গেছে বাবু হাঙ্গুরটা মিমের স্বামী, শারমিনের ভাই বা তার চাচাতো ভাই এই হিসাবে কিন্তু বাবু হাঙ্গুরটা যায় নাই, বাবু হাঙ্গুরটা মিমের স্বামী হিসাবে গেছে ওইখানে। যেটা তানজিলার ফ্রেন্ডরা কমেন্ট করছে যে বাবু হাঙ্গুরটা মিম দুইজনে কেক কাটাকাটি নিয়ে ব্যস্ত আছিল তানজিলার বিয়ের মধ্যে, তখন কিন্তু বাবু হাঙ্গুরটার মিম দুজনে বিবাহিত ছিল, যেটা আপনাদের সামনে প্রকাশ করে নাই। এই যে নাটক সাজাইলো ঢাকা এসে বিয়ের নাটক, একটা নাটকীয় সাজাচ্ছে। এর আগে বাবু হাঙ্গুরটা মিমে হাবুডুবু খাই একদম কেক কাটাকাটাই করে ইয়ে হয়ে গেছে গো। তো দর্শক, বাবু হাঙ্গুরটা গেছে মিমের স্বামী হিসাবে, শারমিনদের পরিবার থেকে কিন্তু একটা পাবলিক কিন্তু যায় নাই, ওই বিয়েতে খায় নাই। তারপরে ষাট হাজার টাকার গিফট দিয়ে দিয়েছে শারমিন। আর শারমিন কিন্তু ওই বিয়েতে ভিডিও করে লাভবান হয় নাই, একটা ভিডিও কিন্তু শারমিন আপলোড করতে পারে নাই। তাহলে তিশা কিন্তু এখান থেকে তিন চার লাখ টাকা তানজিলা তিশা বাপ্পি মিলি এখান থেকে তুলে নিয়ে গেছে। অথচ শারমিনকে ষাট হাজার টাকা গিফট কিন্তু শারমিন থেকে নিছে এবং শারমিনরে দেওয়ার বেলায় পঁচিশ হাজার টাকার মনে হয় একটা কানের দুল কিনে দিছে। চিন্তা করেন, এখন স্বর্ণ হয়তো এক লাখ তিরিশের মতো হইব বড়ি, তাইলে পঁচিশ হাজার দিলে শারমিনরে কতটুক গোল্ডের জিনিস দিছে। এরপরে তিশা বলতেছে দেখা যায় না, ছোট হয়ে গেছে, নিজে দিয়ে নিজেই বলতেছে। তো দর্শক, এরা কি পারতো না এই যে টুকিটাকি এডিতে কিন্তু আসলে সনাতনী স্বর্ণ ঢুকে যায়, এটি ভাঙতে গেলে কিছু পাওয়া যায় না এই কুটিকাটি জিনিসপত্র। তারা তিন বোনে মিলে শারমিনকে চোখে লাগার মতো বড় একটা সত্তর আশি হাজার টাকার মধ্যে বা লাখখানিক টাকার মধ্যে একটা বড় একটা জিনিস দিয়ে দিত, যেটা শারমিনের কাজে লাগতো, বা সবাই মিলে টাকা দিয়ে। এরপরে তারা একটা ব্যাখ্যা দেখায়, আমার চাচির কাছে দিলে তো কি হইতো, আমার বইনিকে জিনিসটা পাইতো, অথচ টাকা দিলেও কিন্তু শারমিনের কাজে লাগতো, যে সবাই মিলে যদি লাখখানেক টাকা দিয়ে দিত। গোবর টোকানি ওবর টোকানি সবাই কিন্তু আইসে কাঁচাই কুচাই বিয়ের মধ্যে বারো দিন আগে বলিছে। যতক্ষণ পর্যন্ত শারমিনদের ফাতিলা দুইয়া মুইচা ফাতিলা স্টোর রুমে না যাইব যে বিয়ের ফাতিল, ততক্ষণ পর্যন্ত তিশা বাপ্পি এনতে লড়তো না, সব খাইয়া বিদায় হইব। মানে কি আশ্চর্য বিষয় হলো, লজ্জা শরম এক ফোঁটা পর্যন্ত নাই। যে যারা কমেন্ট করছেন যে এখন স্বর্ণের দাম বেশি, যা দিছে এটাই, এই তাদের উদ্দেশ্যে এই কথাটা আমি বললাম যে এখন যা দিছে এটাই। তো দর্শক, এই শারমিন ভিডিও, তুমি ভিডিও ধরো বেড়া ঘর গুছায়। সত্যি কথা দর্শক, ঘর গুছানোর দায়িত্ব কিন্তু একটা মেয়েদের। এদের পরিবারে প্রত্যেকটা পুরুষ হয়েছে গৃহপালিত স্বামী, তাদেরকে বসে বসে গৃহপালিত হিসেবে মহিলারা সোশ্যাল মিডিয়ায় নোংরামি করে টাকা ইনকাম করে গৃহপালিত স্বামীদেরকে ফালে, বলে যে আমা উনি ঘর গুছাই দিবে, আমাকে হেল্প করে দিবে। আশ্চর্য না এগুলা? শারমিন ক্যামেরা ধরে থাকবে আর গৃহপালিত স্বামী গৃহ সাজসজ্জার কাজে ব্যস্ত হয়েছে। তারপরে দর্শক, শারমিন বলে তার বড় মামা, বড় মামা নাকি হুজুর, বড় মামা হুজুর হয়ে গেছে বড় মামার কারণে আয়নাতে মুখ দেখায় নাই। কিন্তু এই শারমিনরা বিয়েতে কোন নোংরামি না করছে আপনারা বলেন তো দর্শক, কোন নোংরামিটা না দেখাইছে এই পর্যন্ত। বিয়ের আগে রিক্সায় বসে বাগনি হাত ধরে কসলাইতে কসলাইতে রিক্সা দিয়ে যাইতেছে, হলুদের মধ্যে মোড়ল মাতাব্বর মাক্ষী বিয়ে না হইতে তার হাতের মধ্যে হাত তুলে দিতেছে, রাজের হাতে তুলে দিতেছে শারমিনরে। কিভাবে শারমিনে আবার শর্ট ভিডিও দেয়, ইয়া বোনের হলুদে রাজের হাতে তুলে দিতেছে তিশা আফু। বিয়ে হয় নাই কিভাবে তুলে দেয় একটা ছেলের হাতে। আর এই রাজ মাইরালা কি কইতেছে যে পাকিস্তানে, কেন বললাম এই কথাটা, আমি বললাম যে এরা কি আটকে পড়া বিহারি নাকি পাকিস্তানি, কারণ কি এ বলতেছে পাকিস্তানে এইভাবে এইভাবে বিয়ে হয়। রাজ মাইরালা বলতেছে, আমি জানি না কেউ আবার এটা নিয়ে কিছু মাইন্ড করেন না, তার কথাই বললাম যে এইভাবে সামনে পর্দা দিয়ে রাখে, তারপরে আয়নাতে মুখ দেখায় একজন একজনের। পর্দা কেন দিয়ে রাখে? তখন তারা স্বামী স্ত্রী একসাথে দেখা করা জায়েজ না, এই জন্য পর্দা দিয়ে রাখে। যখন বিয়ে হয় তখন পর্দা সরায়, তারা আয়নাতে মুখ দেখে। আর তুই রাজ বিয়ে হলুদ কি রিক্সা কি সব জায়গায় তো হেরে নিয়ে গুছছ, তুই কোন শর্মে পাকিস্তানি ইসলামিক দেশের একটা কালচার তুই তুলে ধরতেছ এনে। তো দর্শক কি জানি ভুল ভাল কিতা কিতা কতটি কইলো, আমার জানরে দেখা যাইতেছে, আমার একজন নারী প্রিয় কিতা কিতা মানে আবল তাবল ভুলভাল কথাবার্তা মাখি প্রো ম্যাক্স। এই যে রাজ মাইরালা আলিরাজ আলিরাজ তো শারমিন বলল যে আমার মামা হুজুর এই জন্য আয়নাতে মুখ দেখে নাই, কিন্তু তারা সব দেখছে, সব কিছু করছে, শুধু আয়নাতে মুখটা দেখে নাই। আয়নাতে মুখটা দেখলে সমস্যা হয়ে যাইতো, মুসলমানের ইয়া থেকে কাটে যাইব কই তারা মুসলমান। আর শারমিন যে উঁচা করে শাড়ি পইরা আজকে যে প্রাইভেট পার্ট উঁচা করে দেখাই রাখছে, এটা রাজ মুসলমানের কি বুঝাইতে চাইছিল যে আমরা মুসলমান, মুসলমানের এগুলা পালন করতে হইব। খাইলকাতে শারমিন ব্রেস্ট অর্ধেক বাইর করে ভাব পিড়ে দিয়েছে, সেটা কোন মুসলমানের পর্যায়ের মধ্যে পড়ছে? কোন আপনারা এরা কতটা নির্লজ্জ আর কত কিছু করতে পারে এরা, মানে কি বলবো এদের সম্বন্ধে বইলা কোনো শেষ করা যাবে না দর্শক। তো বুতুন্নি কিন্তু আজকে ভিডিও দেওয়া টোটালি বন্ধ হয়ে গেছে। বুতুন্নির একটা ভিডিও কিন্তু আজকে আইও না। শারমিন জেনে বলছে যে শারমিনকে দর্শকরা বলে দিছে যে ফালতুদেরকে না ডেকে তিন বোন মানে ফালতুদেরকে না ডেকে আপনি তাদেরকে ডাকেন, মানে তিশাদেরকে। দেখেন এই তিশারা বিয়েতে আইছে ধুমসির মতো তিন বোনে খাইছে ইচ্ছা মতনে মিললা পুরা খানদানের ফাতিল খালি করে লেছে, এক এক প্লেট ভরি ভরি রুমের ভিতরে সবাই আগে আগে মেহমান খাওয়ার আগে তারা খাইছে, যেহেতু খাওয়া দাওয়া সবকিছু মিমের বিল্ডিং এ হয়েছে, তারা খাইয়া দাইয়া বস্তা ভরি গাঁটটি ভরি বাড়ি পর্যন্ত মনে পার করছে। তো দর্শক আজকে বলে যে আজকে মুখ দিয়ে বলে ফেলছে যে এদের তিন তিন বোনের দর্শকরা কি বলছে না বলছে কমেন্ট সেকশনে সবাই বলছে যে একজন দেখলাম যে শারমিন লেখছে তোমার তোমার বাইরের বউ মিমবু তুন্নি মানুষ আছে কাজ নিয়ে হেতি আছে ঢং নিয়ে। সত্যি দর্শক কি আশ্চর্য, কিছু কমেন্ট করে শুনাই না করে। এখানে একজন লেখছে তোমার বাইরের বউ মিমবুতুরি শুধু ঢং করতে জানে, বেয়াদব মহিলা মিম, চোদ্দ গোষ্ঠী সবাই গেছে সে কাজে হেল্প না করে শুধু ঢং করছে। যা করছে মিমের ফ্যামিলি বদা বাপ্পি তাদের খানদানে দুলাবাইরে পরিশ্রম করে খাওয়ানোর জন্য কাম করছে তার ঘরের মধ্যে, বিয়ের কোনো কাজে এই বুতুরি আইয়ে না। বুতুরি আইছে রাজার রবজা দি লেবু দি একটা স্পেশাল শরবত বানাই খাওয়াইছে, আর বুতুরি আইছে ফুসু দি প্লেট সাজাইছে। বুতুরির কাম হইছে ওই যে প্লেটের মধ্যে রস দিয়া ভাত দিয়া মাছের দুই মাথা দিয়া বদা মাছের মাথা দেখে লাফানি শুরু করছে, এটি হয়েছে বতুরির কাজ।
দর্শক, এখানে শারমিনকে একজন কমেন্ট করছে, আম্মু থুয়ে রেখে গেছে, এইটা আবার কেমন বাসা? আপনার হাজব্যান্ডকে বলেন নর্মাল কথা বলতে, বেশি স্টাইল করতে না করেন। তিশা শারমিনের শ্বশুরে বলতেছে, শারমিনকে বলতেছে যে শারমিনের বাবার মতো লাগতেছে শ্বশুরকে। আচ্ছা ঠিক আছে, লাগতেই পারে, একজনের মতো মানুষ একজন হয়। কিন্তু বলতেছে তিশা যে সকালবেলা ইয়া শ্বশুরকে একটু রেসপেক্ট করবি, রেসপেক্ট করে চা বানাই দিবি। বড় বোনের জ্ঞান দিতেছে না, ছোট বোনকে জ্ঞান দিতেছে যে একটু রেসপেক্ট করে চা বানাই দিবি। যেখানে মাহিনুর জীবনে কোনোদিন সকালবেলা উঠে একটু নাস্তা বানায় না, নাজমা বেগম রুটি বানায় নিলে তারপরে মাহিনুর বেগম খাইতে যায় সকালবেলা। এখন শারমিনরে জ্ঞান দিতেছে একটু রেসপেক্ট করবি শ্বশুরকে, সকালবেলা উঠে চা বানাই দিবি। কি আশ্চর্য, নিজেরা নিজের বইনে শাশুড়িরও কোনোদিন এক কাপ চা বানায় দেয় না, নিজে আলাদা আলাদা বাসা নিয়ে থাকতেছে। শারমিন রে জ্ঞান দেয় রেসপেক্ট করতো শ্বশুরকে। আবার শারমিন যায় আবার বোনদেরকে দেখে, বড় বোনদেরকে দেখে দেখে শারমিনও কিন্তু তার নিজের সংসার একা একা সাজাই ফেলছে। এদের যত সব নোংরা কীর্তিকলাপ যত দেখি ততই আশ্চর্য হইতেছি দর্শক। শারমিনের জামাই শারমিনরে নিয়ে কি পরিমাণ চাপা মারার জন্য পাম্পট্টি মারি মারি ভিডিও কথা বলতেছে। একজন কমেন্ট করছে তারে, দইওয়ালা কখনো বলে না আমার দই টক, অতএব নিজের ডোল নিজে না ফিটিয়ে ফিটালেও চলবে, বড় বুড়া বেটির জামাই। কমেন্ট করছে, তানজিলার বিয়েতে তুমি এত বড় জিনিস দিলা, আর তানজিলা তো এখন ভালো ইনকাম করে, তাহলে কিভাবে এইটুকু একটা আংটি দিল সি। দর্শক, কথা হয়েছে যে এই শারমিন বা মিম, মিমের কথা বলি, শারমিন এই কমেন্টগুলো ইচ্ছা করে পাবলিশ করে দিছে যে পাবলিশ করছে যে কে কে তার বিয়ের মধ্যে তাকে হেল্প করছে, আর এরকম আলতু ফালতু মানুষকে যেন না ডাকে, রাসেলরে ডাকার জন্য। এই কথা শারমিন পাবলিশ করার মানেটা কি তা দর্শক? তো বুতুন্নি সেই শোকে বিষে দুঃখে আজকে কিন্তু ভিডিও আর আপলোড করতে পারে নাই। এখানে একজন কমেন্ট করছে, শারমিন শারমিনকে দিয়ে সবচেয়ে বেশি ইনকাম করেছে তিশা আর বাপ্পি, অথচ গিফট দিল সি এতদিন এইভাবে এতদিন এইভাবে হাড় হাড়গোড় খেয়ে গিফট দিয়েছে ছোট লোক। মিম ও সাবিনা তিশার জন্য যা করেছে সেই তুলনায় তিশা বাপ্পি তাদের জন্য কিছুই করে না। আর বাপ্পি তো হ্যাঁ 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 করে বড় দুলাভাইয়ের অধিকার ভোগ করে, কিন্তু কর্তব্য পালন করে না। জামাইয়ের খাবার বাপ্পি একটা মুরগি ব্যবস্থা করতে পারতো, এই ইনকাম করে যে ইনকাম করেছে কিন্তু করেনি। আপু আমার যে কমেন্টটা পড়বেন, আমার নামটা হাইড করে নিন। ওকে নিলাম।